অগুছালোর ভিতরে ভাই একটা বাচ্চা মনে করেন হয়ে গেছে এই জায়গায়। এটা হচ্ছে একটা নর্মাল থোর মনে করেন, এই জায়গার ভিতরে বাচ্চাটা মনে করেন হইছে। বাচ্চাটা খুব সুন্দর। আর বাচ্চাটা মশার কামড়াইছে, আর এরকম মশার কামড়ানোর কারণে এরকম ফুলে গেছে, সবাই এটা মাথায় রাখবেন। আর এখানে আমি খুব সুন্দর করে, ঠিক আছে, এই জায়গায় খুব সুন্দর করে আমি মনে করেন ই করে দিমু, মশারি টশারি দিয়া সার্ভিসিং করে দিমু। আর আপনারা সবাই জানাইবেন যে আমার কবুতরের ভিডিও কি আপনাদের ভালো লাগে নাকি। এই সাইডটা সুন্দর করে থোরের সিস্টেম করে দিমু, এই সাইডটা পুরা মশারি টশারি দিয়া কেমন হইব আপনারা জানায়েন, ঠিক আছে, সবাই জানায়েন। আর এই কবুতরটা দেখেন খুব ডেঞ্জারাস, এই কবুতরটা খুবই ডেঞ্জারাস। এই কবুতরটা, এটা কি কবুতর, এটা কি কবুতর সবাই একটু জানায়েন আমারে, ঠিক আছে? এটা কি কবুতর সবার কাছ থেকে শুনতে চাই, এটা কি কবুতর? ধরে দেখামো, ওরা ধরে দেখার বাচ্চারা এখানে ফুটছে, বাচ্চা দুটো হচ্ছে ওদের, বাচ্চা দুটো হচ্ছে ওদের, ঠিক আছে? আর এই যে আমি কবুতরটা ধরতেছি, এটা কি কবুতর জানাইবেন আপনারা সবাই আমাকে, এটা কি কবুতর, ওর নাম কি, একটু জানাইন সবাই আমাকে। কবুতরটা ভালোই মোটামুটি, একজন গিফট করছে কবুতরটা, আমাকে একজন গিফট করছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বাসার পুরান খয়েরি, মানে পুরান খয়েরি গলা এই কবুতরটা, অনেকেই বলে লাল গলা। আর এখানে আবার একটা ডিম পারছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এক জোড়া কবুতর জোড়া মিশছে। এখানে আমার একটা কবুতর আছে, এটা খুব সুন্দর, মাশাল্লাহ বলবেন সবাই। কবুতরটি কেমন এটা সবাই একটু জানাইবেন কমেন্ট করে। আর আমার কবুতরের ভিডিও আপনাদের কি ভালো লাগে নাকি এটাও আমাকে কমেন্ট করে জানাইবেন, তাহলে সবার কাছে আমি কবুতরের ভিডিও দিব, ঠিক আছে? আর আমার এই পেয়ারটাও এখানে যে ডিম পারছে, এই পেয়ারটা দেখেন, মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড। যদি এই পেয়ারের বাচ্চা কারো লাগে তাহলে আমার কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? যদি এই পেয়ারের বাচ্চা কারো লাগে আমাকে কমেন্ট করে জানাইবেন। এই পেয়ারের, যে পেয়ার, এই পেয়ারের বাচ্চা 5 ঘন্টা পুরো ওরে। এই পেয়ারের বাচ্চা দেখবেন, একটা দেখাচ্ছি এই পেয়ারের বাচ্চা। এই পেয়ারের বাচ্চা হচ্ছে এই যে, এই যে একটা, আর ওই যে একটা, এই দুটো হচ্ছে আপন ভাই বোন। কেমন হয়েছে জানাইবেন এই বাচ্চা দুইটা। আর সব বাচ্চা এরকম হয়, 5 ঘন্টা প্লাস ওরে এই বাচ্চা দুইটা। দেখেন চোখই আলাদা, অন্য কবুতরের চোখ দেখেন আর এই কবুতরের চোখ অন্যরকম, পুরো মাস্টার মাইন্ড চোখ। সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।